পুইশাক একটি জনপ্রিয় শাক, যা পুষ্টিগুণে সমৃদ্ধ এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি মূলত বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ব্যাপকভাবে চাষ করা হয়। পুঁইশাকের প্রধান গুণাগুণ নিচে তুলে ধরা হল। পুষ্টিগুণ। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, vitamin A, C O B complex, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লোহা, potassium, antioxidant, beta carotene, lutein, zeaxanthin, fibre, যা হজম শক্তি বাড়ায়। উপকারিতা। চোখের জন্য ভালো। এতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকা এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও ঠান্ডা সর্দি থেকে রক্ষা করে। হজমের জন্য উপকারী। উচ্চমাত্রার ফাইবার থাকার কারণে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজমে সহায়তা করে। রক্তস্বল্পতা প্রতিরোধ। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকা এটি রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। হাড় ও দাঁতের জন্য ভালো। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার ফলে এটি হাড় ও দাঁত মজবুত রাখতে সহায়তা করে। ওজন কমাতে সহায়ক। এটি ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় ওজন কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে কার্যকর। পুঁইশাকের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বক উজ্জ্বল রাখে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। কিভাবে খাওয়া যায়? ভাজি বা ভর্তা করে, ডাল বা মাছের সাথে রান্না করে, স্যুপ বা সবজি মিশিয়ে। নিয়মিত পুইশাক খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত, বিশেষ করে যারা কিডনির সমস্যা বা ইউরিক অ্যাসিড বেশি হওয়ার সমস্যায় ভুগছেন।